চকচক করলে শোনা হয় না চকচক করলে শোনা হয় না এইগুলা কালার দেখাইতাছে যে এইগুলো কালার কিন্তু চাকচিক্য কালার না হয় বা বিভিন্ন ফুলের বা ডিজাইনের বা বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে সেইগুলো বাংলা প্রোডাক্ট আমরা কিন্তু বাংলা প্রোডাক্টগুলো সেল করে না এইগুলা কিন্তু সম্পূর্ণ চাই না প্রোডাক্ট কোনো রং কষ দাগ কি ছুটবে না যত দিন পর্যন্ত চাদর থাকবে তত দিন পর্যন্ত কিন্তু এই কালারগুলো থাকবে এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে কে বসানো থাকতে পারে এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলেমেয়ে আছে বৃদ্ধ পিতা মাতা আছে বিছানায় সাহিত্য বিছানায় বর্ষা পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড ওয়াটার ওয়াটারপ্রুফ চাদর এইগুলা ওয়াটারপ্রুফ চাদরে তিনটে সাইজ হয় পাঁচ ফিট বাই সাত ফিট বাই সাত ফিট বাই আট ফিট বাই সাত হয় সাত ফিট বাই আট ফিট পাশে ফিট জুড়ে হয় তিন সাইজের তিনটে দাম হয় যেইগুলো কালার দেখাইতেছে প্রত্যেকটা কালার সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন এইগুলো প্রোডাক্ট যদি কেউ ডিরেক্টলি নিতে চান ডিরেক্টলি চলে আসবেন সাবার উলাইল আলমাদানির সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো কালারের শেষ নাই এই যে একটা কালার এই কালারটা কিন্তু খুবই সীমিত স্টক খুবই সীমিত পাঁচটা থেকে ছয়টা কালার আছে যদি কারো পছন্দ হয়ে থাকে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন এখন যে দুইটা কালার দেখাবো এই দুইটা কালারে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাঁচ ফিট সাত ফিট মাত্র ছয়শো টাকা পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা এই যে দেখতে পারতেছেন ওই যে কালারটা দেখাইলাম ওই ওইটা একটা কালার এই যে একটা কালার পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা তো যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন আজকে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম